আল্লাহুম্মা সাল্লি, সবাই বলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. जमीन जमाल तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, सुनीनो सुनार तुम्हारे लिए, बने दो जहां में तुम्हारे लिए। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिज, একটু কমায় দাও তো। হাসনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত নবীনগর থানাধীন গোয়ালী দক্ষিণ পাড়া হাজারী বাড়ির উদ্যোগে মুজিব খন্দকার ভাইয়ের সার্বিক পরিচালনায় ১৬তম সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয় জনাব মাজিদুল ইসলাম চৌধুরী সাহেব, জনাব রফিকুল ইসলাম সাহেব, অনেক আলোচক বৃন্দ এখন আসে নাই, আসবে আশা করছি। প্রধান আলোচক, প্রধান বক্তা, বিশেষ বক্তা, বিশেষ করে মঞ্চে যারা উপবিষ্ট হয়েছেন হযরত মাওলানা নজরুল ইসলাম আশিকি সাহেব অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন। আপনাদের গ্রামের কৃতি সন্তান মিশা বজুরে রেখে যাওয়া সুযোগ্য আওলাদ হযরত মাওলানা সৈয়দ আরিফ বিলাল কাদরি সাহেব আলোচনা করেছেন, হাফিজ মাওলানা আব্দুল্লাহ রেজাল কাদরি সাহেব, হাফিজ শামীম আত্তারি সাহেব, বাদে মাগরিব আলোচনা করেছেন আপনাদের গ্রামের আরেকজন কৃতি সন্তান, যাদেরকে দিয়ে আমরা উজ্জ্বল ভবিষ্যৎ আশা করি, হযরত মাওলানা মেরাজুল ইসলাম হাজারী সাহেব, হযরত মাওলানা আব্দুল কাদের জিলানী সাহেব, যিনি সঞ্চালনায় অত্যন্ত চমৎকার, অত্যন্ত গুছানো ভাষা দিয়ে যিনি সঞ্চালনা করছেন, খাদিমুল হুজ্জাজ জনাব গোলাম জিলানী ভাই সাহেব, হাফিজ গোলাম জিলানী ভাই সাহেব, দিগার ওলামায়ে কেরাম, শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করছি রবের দরবারে। আল্লাহ পাক আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে দূর দূরান্ত থেকে নবী ওলিদের কথা শোনার জন্য, কোরআন সুন্নাহর কথা শোনার জন্য আপনাকে আমাকে গোয়ালি খেলার মাঠে বেহেশতের বাগানে হাজির করে দিয়েছেন। জবান খুলে মন খুলে একবার বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, যেহেতু অনেক আলোচক বৃন্দ আছে, আমি আপনাদের মাঝে সে আলোচনা নেব না যে আলোচনা আপনাদের ধৈর্যের ভাত ভেঙে যাবে, আর সেই সময় আমার নাই। 15-20 মিনিট সময় আমাকে দেওয়া হয়েছে। তো 15-20 মিনিট সময়ে যে আমি একটা ভালো সাবজেক্ট তুলে আপনাদেরকে বুঝাবো সে সুযোগ নাই। আমরা অল্প কয়েকটা কথা বলে আমরা বিদায় নেব। আমরা এই দুনিয়াতে আসলাম, এই দুনিয়ার মানুষের জগৎ তিনটা জগৎ। প্রথমে আলমে আরুহার মধ্যে আমরা ছিলাম, এখন আমরা আলমের দুনিয়ার মধ্যে আছি। আবার যার যখন আল্লাহর পক্ষ থেকে ডাক আসবে আমরা আলমে বরজখে চলে যাব। আলমে রুহের জগতে কত বছর ছিলাম এটা আমাদের জানা নাই। এটা বন্ধ করে দাও তো, এটা বন্ধ করে, এটা একবার বন্ধ করে না, একবার বন্ধ করে দাও, আওয়াজটা কান ছিঁড়ে নেই।
সবাই তো পছন্দ করে না, বন্ধ করে দাও।
আলমে দুনিয়ায় কি এর বন্ধ, কান ছিঁড়ে নিতেছে। আলমে দুনিয়ায় আমরা অল্প দিন থাকবো। যে যত আশাই করি না কেন, বাঁচার জন্য অনেক কিছু স্বপ্ন তৈরি করি, জীবনে সাজানোর জন্য অনেক চেষ্টা করি, জীবন কোরবান করে মানুষকে একটা বাড়ি সাজায় থাকবো। কিন্তু এমন একটা রবের ডাক এসে যায়, যে ডাক আসলে পড়ে এই বাড়িঘর, জমি জামার মায়া সবকিছু ছিন্ন করে, মায়ার বদন ছিন্ন করে আমাদেরকে একদিন কবরে, আলমে আরওয়ায়, আলমে বরজখে, যে জগতে গেলে যে জগতে গেলে শুরু আছে শেষ নাই, যেই জগতে গেলে মা সন্তানের পরিচয় দিবে না। এটা বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও। যে জগতে গেলে এই দুনিয়ার মাল ওয়ালা বানুন, দুনিয়ার সম্পদ এবং টাকা পয়সা আমার কোনো উপকার লাগবে না। যেই জগতে গেলে যেই জিনিসটার দরকার ওই জিনিসটা নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। একটু বড় করে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যদিও আল্লাহ বলেছেন ইবাদতের জন্য, এই আয়াতের ব্যাখ্যায় সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন আল্লাহর ইবাদত বমানা আই লিয়ারিফুন, আল্লাহকে চেনার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে প্রেরণ করেছেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। রবকে আমরা চিনি না, আমরা মাবুদের গোলামি করি না। যে রব একটা ডাক দিলে 10 বার বলে, এ আব্দি, এ আমার বান্দা, এ আমার বান্দা, তোর কি প্রয়োজন, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিচ্ছি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। 10টা মিনিট সময় আমাকে দিবেন। আমরা এখন মানুষের গোলামি করি, এমপি মন্ত্রীর গোলামি করি, যাদের পিছনে সময় শত শত দিন চলে যায়। বিপদে পড়লে আমার খবর নাই যে এমপিকে আমি পাশ করাই, মন্ত্রীকে পাশ করাই, তার অনুমতি নিতে গেলে, তার বাসায় ঢুকতে গেলে আমার অনুমতি প্রয়োজন হয়, আমার অনুমতি নিতে হয়। একবার দুইবার চাইলে সে বেজার হয়, একবার দুইবার চাইলে সে রাগ হয়। কিন্তু যেই রবের গোলামি করার জন্য, যে রবকে চেনার জন্য আপনাকে আমাকে বানিয়েছেন, ওই রবকে একটা ডাক দিলে 10 বার সে ডাকের জবাব দেয়। তিনি হচ্ছেন আমার আল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
সবাই আমার সাথে একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর।
চেয়ারম্যানের চরিত্রে হাজারো ভেজাল আছে, কথা কয় হাজারো ভেজাল আছে না নাই? কিন্তু আমরা এমন একজন নবীর আদর্শের সৈনিক হতে চাই যার চরিত্রের ভিতরে 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যার সম্পর্ক নাই। আল্লাহু আকবার বলে। 63 বছর জিন্দেগিতে যার মানুষের খারাপ আচরণ নাই, তিনি কে? রাহমাতুল্লিল। আরে বলে রাহমাতুল্লিল। যেই নবী আমার কবরের সাথী, যেই নবী আমার পুলসিরাতের সাথী, যেই নবী কিয়ামতের ময়দানে আপনার আমার সুপারিশ না করলে জান্নাত নসিব হবে না, আমরা সেই নবীর আদর্শের সৈনিক হতে চাই। বলেন আমরা চাই, চাই কি চাই না?
আমার ভাইরা, আপনি যদি বলেন হুজুর নবীর আদর্শ কেমন, কেমন নবীর চরিত্র, আমার আল্লাহ বলবে পৃথিবীর মানুষেরা রে, আমার যদি মাহফিলে 20,000 টাকা একটা অতিথি দেয়, মাহফিলের মধ্যে ফুলের মালা দেওয়া হয়, আপনার চরিত্র ভালো, আপনি একজন ভালো দানবীর, প্রশংসা করা হয় কি হয় না? টাকার লোভে হয়, ঠিক কিনা বলেন? টাকা দিলে প্রশংসা বাড়ে। চোরের গলা, চোরও যদি 1 লক্ষ টাকা দিয়ে অনুষ্ঠানে দিয়ে দেয়, তার গলা আমরা ফুলের মালা দেয়। কিন্তু আমার নবীর চরিত্র কেমন? আল্লাহকে দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর সমস্ত ভালো ভালো গুণগুলা যদি একত্রে রাখা হয়, আর আমার নবীর চরিত্র আরেকদিকে রাখা হয়, আর আমার নবীর চরিত্র যদি এক পাল্লায় দেওয়া হয়, গোটা সৃষ্টি জগতের ভালো ভালো চরিত্র দেওয়া হয়, আমার নবীর চরিত্রের কোটি ভাগের এক ভাগ সমান তামাম সৃষ্টি জগতের চরিত্র মিলল আমার নবীর কোটি ভাগের এক ভাগ সমান হবে? আরে বলে না হবে? এমন চরিত্র আমার আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও হাবিব, আপনি জেনে রাখুন, আপনার চরিত্র কোন মেম্বার চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে না, এমপি সার্টিফিকেট দিতে হবে না, দুনিয়ার কারো লাগবে না। আমি আল্লাহ কোরআনের মাধ্যমে জানিয়ে দিলাম, আপনি এমন একজন চরিত্রের অধিকারী, আমি আল্লাহ যেমন মহান, আপনি তেমন মহান চরিত্রের অধিকারী। আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম। দুইটা হাত উঠায় বলেন আল্লাহু আকবার। আমরা সেই নবীর আদর্শের সৈনিক হতে চাই কি চাই না? নবীর পক্ষে যেতে চাই কি চাই না? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্র অধিকারী। আমার নবীর চরিত্রের ঘোষণা কে দিচ্ছেন? কথা আমার নবীর চরিত্রের সার্টিফিকেট কে দিচ্ছেন? মহান। এই মহান আল্লাহ যে মহান কইছে, এই মহান কোন মহান, কতটুকু সীমা আমার আল্লাহই ভালো জানে। কথা কয়, আরে কথা বলেন ঠিক কিনা? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মায়েশা, আমার নবীর চরিত্র কেমন, আমার নবীর বডি কেমন, আমার নবীর সৌন্দর্য কেমন, আমার নবীর ভালো গুণাবলী কেমন? মায়েশা, পৃথিবীর মানুষ, আমার নবীর চরিত্র যদি তালাশ করতে যাও, আল্লাহর কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত, আল্লাহর কোরআনের ভিতরে যত চরিত্র আছে, যত শ্রেষ্ঠত্ব আছে, যত ভালো গুণ আছে, গোটা কোরআনের প্র্যাকটিক্যাল কোরআন আমার নবী রাহমাতুল লিল আলামিন। কানা কুলুকুল কোরআন, আমার নবীর চরিত্র গোটা কোরআন। আল্লাহু আকবার বলবেন না? একটু মনোযোগ। যারা হজে যায়, যারা হজে যায়, মক্কায়, মক্কা নগরী থেকে একটু দূরে তায়েফ একটা শহর, ওই তায়েফ শহরের মধ্যে একটা মসজিদ আছে, ইবনে আব্বাস মসজিদ, বুড়ির বাড়ি আছে, ওই দেখার মধ্যে কিছু জায়গা আছে, আল্লাহর হাবিবের নিজ হাত মুবারকে করা একটা মসজিদ আছে, ছোট্ট একটা মসজিদ। ওই মসজিদ এখন নামাজ বন্ধ করে দিয়েছে। ওইখানে মসজিদ আলী রাদিয়াল্লাহু নামে একটা মসজিদ আছে। আমাকে বারবার দেখার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। গত 2 মাস আগে যখন গেলাম, আল্লাহর হাদিস, রাসূলের হাদিস মুবারক মনে হলো, আমার নবীর চরিত্রটা কেমন। আমার মধ্যে রাগ আসে, আপনার মধ্যে রাগ আসে, বিবির সাথে সম্পর্ক অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না, ভাইয়ের সাথে অনেক সময় সম্পর্ক ছিন্ন হয়। আমার নবীর চরিত্র এমন একটা চরিত্র, গোটা জিন্দেগিতে আমার নবীর চরিত্রে কোনো ভেজাল নাই। কথা কয় না, আরে কথা বলে না ঠিক কিনা? আমার তায়েফের ঘটনা আমি পড়ে আনি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র কেমন ছিল একটু মনোযোগ। রাস্তাটা চলে যায়, একটা ইহুদি লোকের সাথে সাক্ষাৎ, বিধর্মী লোকের সাথে সাক্ষাৎ। কথা বলতে বলতে ইহুদি লোকটা বললেন, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটু দাঁড়ান, আমি আমার বাসা থেকে আপনি আসছি, আপনি একটু দাঁড়ান। এবার ইহুদি লোকটা বাসায় চলে গেল। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই জায়গার মধ্যে দাঁড়ায় রইলেন। আমার দিকে তাকান, 2-3 মিনিট সময়, 10 মিনিট সময়। এবার ইহুদি চলে গেল, বলছে কিছুক্ষণ পরে আসবো। এক ঘন্টা চলে গেল, 2 ঘন্টা চলে গেল, 5 ঘন্টা চলে গেল, 12 ঘন্টা চলে গেল। 3 দিন 3 রাতের পরে মনে হয়েছে, হায়রে আমি মুসলমানদের নবীরে না বলেছিলাম আপনি এখানে দাঁড়ান, আমি কোন কিছুক্ষণ পরে আসতেছি। হঠাৎ করে মনে হলো, কয়দিন? 3 দিন 3 রাত। আমার ভাইয়ের আমি যদি বলি, ও মুজিব ভাই আমি আসতেছি, আর আমি আসতেছি বলে যদি আমি 2 ঘন্টা না আসি, মুজিব ভাই কি ওইখানে দাঁড়াবে? কথা আমি দাঁড়াবো, 3 ঘন্টা দাঁড়াবো। কেন নবীর আদর্শ আপনি গলার মালা বানাবেন? কেন আপনার আদর্শের মধ্যে বানাবেন? 3 দিন 3 রাতের পরে ওই ইহুদি লোকটা যখন মনে পড়লো, মুসলমানদের নবীকে দাঁড় করে রাখলাম, 3 দিন 3 রাতের পরে গিয়া দেখেন আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন ওই জায়গার মধ্যে এখনো দাঁড়িয়ে আছে। ইহুদি লোকটা কয়, আপনি কেন দাঁড়িয়ে আছেন? আমি আপনার সাথে ওয়াদা করেছি আমি দাঁড়াবো, এখন আপনি আসেন নাই, আপনি ওয়াদা লঙ্ঘন করেছেন। আমি রাহমাতুল লিল আলামিন, আমি বলেছি ওয়াদা লঙ্ঘন করা মুনাফিকের আলামত, আমি তো ওয়াদা লঙ্ঘন করতে পারি না, আমি তার জন্য এখানে দাঁড়িয়ে রইলাম। ওই লোকটা ডাক দেখো, আল্লাহর নবী গো, আপনার চরিত্র যদি এত সুন্দর হয়, না জানে আপনার কোরআন কত সুন্দর, না জানে আমার আল্লাহ কত সুন্দর, আর একটা সেকেন্ড দেরি করবেন না যে মুসলমানদের নবী 3 দিন পর্যন্ত আমি নাফরমানের জন্য দাঁড়ায় আছে, তিনি সাধারণ নবী হতে পারে না, সাধারণ মানুষ হতে পারে না, নিশ্চয় আপনি আল্লাহর পয়গম্বর। এই মুহূর্তে পড়ায়দের মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
আমাদের চরিত্র, আয় 5000 টাকা দে, বিপদে পড়ছি, কালকে দিলাম, কালকে গেলে কালকে যায়, 2 দিন যায়, মাস যায়, বছর যায়, আসেনি? কথা কোন আসেনি? যদি সে দেখে এদিক দিয়ে আসে ওদিক দিয়ে পলায়ন করে, এমন বাটপার আছে না নাই? আমরা ওয়াদা রঙে রঙে খেলাফ করি। আল্লাহর হাবিব বলে যারা ওয়াদা লঙ্ঘন করে মুনাফিকের একটা আলামত তার মধ্যে আসে। কথায় কথায় মিথ্যা বলি। আল্লাহর হাবিব বলেন কিযবু উম্মুল যুনুব, মিথ্যা বলা সকল পাপের মূল হচ্ছে, সকল পাপের মা হচ্ছে মিথ্যা বলা। একটা মিথ্যা বললে আরো 100 মিথ্যা কথা লাগে না হেসা প্রমাণ করতে। কথা কয় না। আমরা সমাজে মিথ্যা আসেনি? ছেলে বাপের সাথে মিথ্যা কথা কয়, জামাই বউর সাথে কয়, বউ জামাইয়ের সাথে কয়, মানে ঘরের মধ্যে মিথ্যার ছড়াছড়ি। কথা বলেন ঠিক কিনা? শান্তি কেমনে পাইতেন আপনি? আপনি আপনার ঘরে কেমনে শান্তি আসবেন? আপনি বিদেশ থাকেন, ফোন দিলেন, বউ তুমি কই? আছে কাইতলা বাজার, আমি তো ঘরে শুয়ে রইছি। কথা বলেন, আরে কথা বলেন না। আমি আপনার এলাকার লোক, আমি যে কথাগুলো সাহস নিয়ে বলতে পারবো, বিদেশ থেকে বা দূর থেকে যারা আসছে তারা এই কথাগুলো বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিদেশ থেকে ফোন দেয়, বাবা বউ তুমি কই? আমার মাকে একটু দাও। তোমার মা কি ঘরে থাকে? বাবুর ভাই কথা বলো। এই তোমার মা কি ঘরে বসে দেয়? অথচ সে নিজেই কি করে নাই, মার বদনাম ছেলের কাছে কয়, এই তুমি যত কিছু বলো না কেন আমার মা কেমন, আমার রাডার ধরা পড়েনি, আমার মা কেমন আমার জানা আসেনি। তো বউ মায়ের বিরুদ্ধে সন্তান খেপায়, সন্তান বাপের বিরুদ্ধে খাপায়, মা নিজের সন্তানের বিরুদ্ধে খাপায়। আমাদের সমাজে এরকম নোংরামি আছে না নাই? আরে বলেন আছে না নাই? যার মধ্যে তিনটা গুণ আমাদের চরিত্র থেকে দূরে না যাবে, মিথ্যা, ওয়াদা খেলা, এই গুণগুলো যখন আমাদের দূর থেকে আমানতদারি না থাকবে, মিথ্যা বলার জন্য হবে। আল্লাহর হাবিব বলেছেন তিনটা দূর যার মধ্যে থাকবে সে মানে পাক্কা মুনাফিক হয়ে যাবে। আমাদের চরিত্র থেকে তিনটা গুণ যেন দূর করে দেয়, তিনটা দূর যেন দূর করে দেয়। জোরে বলেন আমিন। আরে বড় করে বলেন আমিন। চরিত্র কেন, রসুলের চরিত্র কেমন? খুব মনোযোগ। তায়েফের জমিনে গেলাম, হঠাৎ মনে পড়লো তায়েফটা এত দামি কেন, এত মানুষ আসে কেন? হঠাৎ করে মনে পড়লো রসুল যখন তায়েফের মধ্যে ইসলামের দাওয়াত দিয়ে গেলেন, যাওয়ার পর ইসলামের দাওয়াত যখন শুরু করলেন, তায়েফবাসীরা আমার দয়াল নবীকে চিনে নাই, পাগল বললেন, পাগল বললেন, জাদুকর বললেন, বলে মুরব্বীরা ছোট্ট ছোট যুবকদেরকে খেপিয়ে দিয়েছে, যাও এই পাগলটাকে পাথর মেরে রক্তাক্ত করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? আমার দয়াল নবী রাহমাতুল্লিল, আরে বলে না রাহমাতুল্লিল। সবাই পাথর মারতে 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 যেখানে রাসূল রক্তে রঞ্জিত হয়ে গেলেন, ওইখানে দয়াল নবীর মসজিদ নির্মাণ। ওইখানে গেলে মানুষ হাজিগুলা কাঁদে, মন থেকে কাঁদে। কেন কাঁদো? এই জায়গার মধ্যে আমার দয়াল নবীর রক্তে রঞ্জিত হয়েছিল। আল্লাহু আকবার।
বাবাজিরা আমার, এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বেহুশ হয়ে গেলেন, জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে রইলেন। এবার জিবরাইল কয়, আল্লাহ, ও মায়ার আল্লাহ শোনো, মুসা নবীকে যখন ফেরাউন বাহিনীরা দৌড়ান দিল, মুসা নবী রক্ষার জন্য, মুসা নবীকে বাঁচানোর জন্য তুমি আল্লাহ নীল নদের মধ্যে রাস্তা তৈরি করে দিলা, রাস্তা তৈরি করে মুসা নবীকে বাঁচাইলা, মুসা নবীর পক্ষে নিলা। এবার জিবরাইল কয়, আল্লাহ গো, ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফেরাউন নমরুদ বাহিনী ফালালো, ওই নমরুদের আগুন থেকে বাঁচানোর জন্য ইব্রাহিম নবীকে আমার আল্লাহ ওই আগুনটাকে জান্নাতের বাগান বানিয়ে দিলা। ও আল্লাহ, এবার নূহ নবীকে যখন ফেরাউনের বাহিনীরা মারার জন্য চেষ্টা করলো অথবা বিরোধিতা করলো, তুমি ওনাকে বাঁচার জন্য প্লাবন দিয়ে নৌকার মধ্যে আশ্রয় দিলা। আমি জানতে চাই, নূহ নবীরে বাঁচাইলাম, ইব্রাহিম নবীরে বাঁচাইলাম, মুসা নবীরে বানাইলাম, তুমি বাঁচাইলা ফেরাউনের কবল থেকে। ও আল্লাহ গো, হাবিবুল্লাহ নবীরে ভেবে রক্তে রঞ্জিত করে দিল, তুমি আল্লাহ কেমনে সহ্য করছো? জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জিবরাইল কয়, আল্লাহ তোমার বন্ধুরে এভাবে রক্তে রঞ্জিত করতেছে, তোমার কেমনে সহ্য হয়? জিবরাইল কইছে আল্লাহ, আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমাকে প্রশ্ন করেছো আমার কেমনে সহ্য হয়? যাও, তোমাকে আমি ক্ষমতা দিলাম, তুমি আসমানের ফেরেশতা নিয়ে যাও, জমিনের ফেরেশতা নিয়ে যাও, পাহাড়ের দায়িত্বে ফেরেশতা নিয়ে যাও, তুমি গিয়া আমার নবীর কাছে যাইবা, নবী যদি অনুমতি দেয় পাহাড়ের ফেরেশতারে কইবা উল্টাইয়া দিয়া তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়ার জন্য, জমিনকে বলবা একবার নিষ্পেষিত করে দেওয়ার জন্য, তবে শর্ত আমার বন্ধু যদি রাজি হয়। আরো আসতে বলেন না। সাপোজ আমি মাহফিল আইছি গোয়ালি, আমার কেউ মারছেন, বিনা অন্যায় মারছেন, মারার পরে বল্লভপুর ইমামতি করে বল্লভপুরের ফোলাফান যদি শুনে যে আমরা ইমাম সাহেবরে মারছে, লাড়ি বেন্দা লইয়া কি বড় গ্রাম দেখে কি পিস পাইব? কত পিস পাইব? আমার হুজুর রে মাইরা লাইছে। আমিও যদি সুযোগটা পাই আমি কিন্তু একবার তছনছ করে লা, কথা বলেন ঠিক কিনা? আবার সাপোর্ট ধরেন আমাকে যারা যারা বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, যখন কোন রাজনীতির প্রতিপক্ষ আপনাকে আঘাত করে, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা নজরুল ইসলাম আশিকি সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, মজিব খনকার ভাইয়ের পক্ষ থেকে আমি বলছিলাম যে আমি আলোচনা তুইলা লাভ নাই, কারণ আলোচনা তুইলা কাইফে নেবো সময় চলে যাবে, এই জন্য 10 মিনিট 20 মিনিট সময় আলোচনা না করাই।